কলকাতায় ঘুরতে যান কিংবা কোনো কাজের সূত্রে বেরোতে চান, যদি সমস্যায় পড়েন তাহলে অবশ্যই আসতে পারেন নেতাজি নগর ট্যাগোর পার্ক ইএম বাইপাস সংলগ্ন ওম শান্তি গেস্ট হাউসে। আপনার সমস্যা সমাধানে যথাসাধ্য চেষ্টা করবেন তারা। কি কি সুবিধা মিলবে এই গেস্ট হাউসে? কলকাতায় গেলে অবশ্যই আপনার থাকা খাওয়া দাওয়ার সমস্যা হতেই পারে, সেক্ষেত্রে সোজাসুজি চলে আসুন ওম শান্তি গেস্ট হাউসে। সুস্বাদু ভেজ খাবার পেতে পারেন, তবে স্বাস্থ্যের পক্ষে ভেজ খাওয়াটাই শরীরের পক্ষে উপকারী। একবার এখানে আহার করলে বুঝতে পারবেন এখানকার স্বাদ কীরকম। শুধু খাওয়া নয়, থাকার সমস্যা হলেও রয়েছে ঘরের ব্যবস্থা, আপনি নিরাপদে রাত কাটাতে পারেন। এসব ছাড়াও আপনার মনে শান্তি ফিরিয়ে আনতে পারে ব্রহ্মকুমারী মেডিটেশন ক্লাস। মাত্র সাত দিনের এই কোর্সের মধ্য দিয়ে আপনি এর মাহাত্ম্য বুঝতে পারবেন। তাই নামে সাত দিন হলেও শতাধিকের উপর মানুষ বছরের পর বছর এখানে ক্লাস করে যাচ্ছেন। দেখুন না একবার আপনিও।
সকলের জন্যে সব থেকে বড় দেয়া কি, যে পরমপিতা পরমাত্মা মানে স্বয়ং ভগবান আমাদের জন্যে এসছে, সমস্ত সব কিছু ভরপুর করে দিতে এসেছে। যে সাত দিন কোর্স করবে সে বুঝতে পারবে যে এখানে কি পাওয়া যাচ্ছে আর কি পাওয়া না যাচ্ছে। বাবা বাবা বলতে কোনো সাধু সন্ন্যাসী গুরুদেব না, বাবা বলতে সেই জ্যোতি, জ্যোতির্বিন্দু, সেই লাইট, সেই আকর্ষণ, হ্যাঁ, সে অনুভব এত যে হয়ে যাবে সাত দিন ক্লাস করলেই যে আমরা বাবা ছাড়া কিচ্ছু বুঝতে পারবো না, যে যে কি নেশা ধরে যায় বাবাকে পেলে, বাবা যেন সমস্ত দিকে আমাদের ভরপুর করে দেয়।
চব্বিশ চব্বিশ
সেটাই যে বাবা বলতে কি জানতাম যে সাধু সন্ন্যাসী গুরুদেব, না না, সাধু সন্ন্যাসী গুরুদেব না, এখানে বাবা বলতে সেই আকর্ষণ লাইট, আকর্ষণ, লাখো সূর্যের তেজ সব সময় আমাদের মাথার পরে থাকে।
সুরজিৎ তোমার তোমার নাম শুভ, শুভ
বা বাবা সব কাজে আমাদের জয় জয় করে দেয়, আমাদের কিছু ভাবতে হয় না। আর আমরা দুজন কি খাবো আগে জানতাম না, আমি আর সুরজিৎ। আর এখন তো দুজন কি প্রত্যেক দিন দুশো জন খায়, দুশো জন অলরেডি খায়।
সুরজিৎ ব্রহ্মকুমারী।
এখানে একদম চিন্তা করতে হয় না, ভাবতে হয় না, ডেলি বাজারে যেতে হয় না। তো বাবা কোথা থেকে যে মেকআপ করে বাবাই জানে। আর প্রত্যেক দিন ভাই বোন সবাই আসে, এসে এখানে খাওয়া দাওয়া করে, কোনো রকম অসুবিধা হয় না। বাবার ভাণ্ডারে যে দেবে তার ভরপুর, যে না দেবে তারও ভরপুর। কারোর কাছে কিছু বলা হয় না যে এই পয়সা দিতে হবে কি ওই পয়সা দিতে হবে, একদম না, পয়সা কড়ির কথা কিছুই বলা হয় না।
এমনিই বাবার বাচ্চারা যা পকেটে থাকবে তাই দিয়ে চলে যায়। হ্যাঁ, বাবার বাচ্চাদের সবসময় হাত বড়, দিল বড়, তবেই তারা দেবী দেবতা হচ্ছে। তেত্রিশ কোটি দেবী দেবতা সেই বাবার বাচ্চা কোনায় কোনায় থেকে স্বয়ং ভগবান তাদের তুলে আনছে। কোথায় কোথায় কেউ কাউকে চিনতাম না, অত আসলে মনে হয় এ তো আমার আপনজন এসেছে, একদম সত্যিকারের যে আমার আপনার জন, আমার সেই পরিবার এসে গেছে। এত ভালো লাগে হাসতে হাসতে যে যেভাবে থাকি যা থাকে সেটাই দিয়ে দেই। আর ভাই বোন এত ভালো করে খায়, মনে ভাবে যে এ তো একদম মানে অমৃত খাচ্ছি। হ্যাঁ, না খেলে বোঝাই যাবে না। না,
আমার নাম সুরজিৎ, আমি প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের এই ছোট্ট গীতা পাঠশালার একজন স্টুডেন্ট। তো আমাদের এখানে আসার জন্য আপনাকে কলকাতা থেকে আপনি সায়েন্স সিটি বা আপনি রুবি হসপিটালের এখানে নেবে, আপনি একদম টেগোর পার্ক বাস স্ট্যান্ডটার নাম, একদম মেইন রোডের উপরে আমাদের ওম শান্তি গেস্ট হাউস, তার ওপরে আমাদের থাকা খাওয়ার সমস্ত ব্যবস্থা আছে। আর এখানের ব্যবস্থা যেটা সম্পূর্ণ নিরামিষ আমাদের আহার, যেটা ঈশ্বরের উদ্দেশ্যে আমরা ভোগ লাগিয়ে সেই খাবারটাই আমরা সবাইকে পরিবেশন করি। আর সেই খাবারটার যে শক্তি, সেটা যারা খাবে তারাই উপলব্ধি করতে পারবে যে খাবারটা খেলে আমরা কীরকমভাবে নিজেরা শক্তিশালী হয়ে উঠি। তাই প্রত্যেকের উদ্দেশ্যে এটাই বলা যে প্রত্যেককে আপনারা অন্তত কলকাতাতে যখনই আসবেন, এখানে হসপিটালের জন্য, ট্রিটমেন্টের জন্য ফোর্টিস, ডিসান, আর এন টেগোর, দেবী শেট্টি, বিভিন্ন হসপিটাল, প্রচুর হসপিটাল আশেপাশে আছে। সেখানে আপনারা যখনই আসবেন, আপনারা বা কলকাতাতে যদি ঘুরতে আসেন, কোনো ব্যবসার সূত্রে, চাকরির সূত্রে আসেন, আপনারা একবার হলেও আমাদের এই ছোট্ট বাবার ঘরে অবশ্যই ঘুরে যাবেন এবং এখানকার যে বাতাবরণ তার অনুভব করে যাবেন। কখনো কলকাতাতে এসে এটা ভাববেন না যে আমাদের থাকার ঘর নেই, আপনাদের ঘর অবশ্যই আছে। সেটা হচ্ছে এই আমাদের ওম শান্তি গেস্ট হাউস, আর বাবার ঘর মানে সকলের ঘর।
বাবার ঘর মানে সবার ঘর।
অনেক অনেক।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুরজিৎ, আমি এখানকার একজন ছাত্র।
ওই জায়গাটার নাম?
আর এই জায়গাটার নাম হচ্ছে Tagore park, Netaji Nagar, E M bypass. আর রিসেন্টলি এখানে মেট্রো চালু হচ্ছে, ভিআইপি বাজার মেট্রো, আর রুবি মেট্রোটা অলরেডি চালু হয়ে গেছে। আর শিয়ালদা বা এয়ারপোর্ট বা ধূপগুড়ি, জলপাইগুড়ি, যেখান থেকেই আপনারা আসতে চান, আপনারা সরাসরি শিয়ালদা বা হাওড়ায় নেমে আপনারা হাওড়া থেকে মেট্রো ধরে বা বাস ধরেও আপনারা টেগোর পার্ক স্টপেজে নামলেই একদম মেইন রোডের উপরে দেখতে পাবেন ওম শান্তি গেস্ট হাউস।
ওম শান্তি, নেতাজি নগর টেগোর পার্কে থেকে বলছি। এখানে বাবার সেন্টার হয়েছে। এখানে গত সাড়ে পাঁচ বছর আমি এখানে আছি। তো এখানে ভেজ, নন ভেজ নন বিকে, বিকে সবাই এখানে আসলে এখানে রুমও মিলবে, খাবারও মিলবে। তো সবাইকে স্বাগত জানাই যে সবাই যেন এখানে এসে, এখানে যে সামনে ফোর্টিস হসপিটাল আছে, কোনো দূর থেকে কেউ চিকিৎসা করতে এলে সামনে ব্যবস্থা আছে, এখানে রুমও পাওয়া যায়। এইভাবে সবাই আসলে অনেক সুবিধা পাবে।
এটা কোথায়, কি ভবনের নাম?
ভবন হচ্ছে ওম শান্তি গেস্ট হাউস।
বলছি যে খাওয়া দাওয়ার বা ভোগের অ্যারেঞ্জমেন্ট, সকাল নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার, যারা জ্ঞানে চলে, বাবার জ্ঞানে বা ব্রহ্মকুমারীর সঙ্গে যারা যুক্ত তারা,
হ্যাঁ, তাদের জন্য, হ্যাঁ, যারা ব্রহ্ম কুমারের সাথে যারা যুক্ত আছে তাদের জন্য এখানে পুরো ভেজ খাবার মিলবে, আর পুরো মানে কোনো পয়সা দিতে হবে না। আপনাদের সমস্ত সুবিধা এখান থেকে পাবেন। আপনি কোথাও ঘুরতে যাবেন, কোথাও যেতে চাইলে, মানে এখানে অনেক কলকাতায় এসে অনেক জায়গায় ঘোরার ব্যবস্থা আছে, যেমন গঙ্গাসাগর আছে, বোটানিক্যাল আছে, তোমার ভালো ভালো সুন্দর সুন্দর জায়গা আছে, বাবা যে মুরলিতে বলে না, এগুলো আছে। তো কলকাতায় এলে আপনাদের সমস্ত জায়গা ঘোরানো হবে। আপনাদের যেটা অসুবিধা হবে সেটাকে আমরা যতটা চেষ্টা করব আপনাদের পূরণ করার।
বলছি যে যারা এখানে ঘর কি এসি, নন এসি সব রকম পাবে, যারা বিভিন্ন সময় পড়াশোনার কাজে, চিকিৎসার কাজে,
হ্যাঁ হ্যাঁ, এসি নন এসি সবই আছে রুম, আপনারা যেরকম চাইবেন সেরকমই পাবেন।
এবং প্রাইস কি খুবই খুবই অন্যান্য জায়গার থেকে?
প্রাইস খুবই কম, খুবই নর্মাল, অন্য অন্য জায়গাতে খুবই কম, আপনি যাচাই করে দেখতে পারেন। এখানে পাঁচশো থেকে রুম শুরু, পাঁচশো থেকে এখন, হ্যাঁ কম রেট, সব থেকে ডবল বেড, সব ডবল বেড।
আচ্ছা, ডবল বেড, ডবল বেড। আচ্ছা, তো কি বলবেন মানুষজন যারা দূর দূরান্তে থেকে আসতে চায়, অনেক সময় অর্থের যোগান থাকে না, তাদের মধ্যে বিকে থাকে, নন বিকে থাকে, বাবার জ্ঞানে চলে, কেউ জ্ঞানে চলে না, তাদেরকে কি বার্তা দেবেন?
আচ্ছা, যারা অনেক দূর থেকে আসছেন তাদের জন্য তো রুম আছে, এসি নন এসি খুব কম পয়সায়। আর তাছাড়া বিকেদের জন্য তো আছে রুম, মানে যারা বাবার বাচ্চা যারা জ্ঞানে চলছে তাদের জন্য রুম আছে। যারা বিদেশ থেকে যারা ঠিকানা জানে না তাদেরকেও ঠিকানা দেওয়া হবে। তারা যদি মোবাইল নাম্বার দেওয়া হবে, যদি মোবাইল নাম্বার যোগাযোগ করে তো মোবাইল নাম্বার আসলে পেয়ে যাবে। মোবাইল নাম্বারটা কি বলবো?
বলুন।
Nine double three zero seven two four nine six zero. এই নাম্বারে আপনি কল করলেন, আপনি পুরো সমস্ত ঠিকানা আপনি পেয়ে যাবেন, মানে কীভাবে আপনি আসবেন দূর দূরান্ত থেকে আপনি পেয়ে যাবেন।
আপনার নামটা,
এখন আমার নাম রাজু ভাই,
এই জায়গাটার নাম কি বললেন?
জায়গার নাম নেতাজি নগর টেগোর পার্ক, সামনে রুবি সায়েন্স সিটির মধ্যিখানে টেগোর পার্ক।
এটা কি ওম শান্তি?
হ্যাঁ, ওম শান্তি ভবন।